ঢাকাকে পাত্তা না দিয়ে নোয়াখালীর চমক, কোটি টাকায় দিয়ে ম্যাক্সওয়েলকে দলে নিয়ে যা বলল কাবিলা। bpl 2026 নিলাম শেষ হওয়ার পরও থামছে না উত্তেজনা। ছয় দলের এই মরশুমে নিলামে ছিল হাই ভোল্টেজ নাটক, আর পেছনে পেছনে চলেছে চমকের বন্যা। দেশি বিদেশি মিলে সবচেয়ে আলোচনায় ছিলেন নাইম শেখ, যাকে 1 কোটি 10 লাখ টাকায় দলে নিয়েছে চট্টগ্রাম রয়্যালস। কিন্তু সবার মাঝে সবচেয়ে আলোচিত দল হয়ে ওঠে নোয়াখালী এক্সপ্রেস। সরাসরি চুক্তির পর নিলামেও নোয়াখালীর চমক। শুরুতেই সরাসরি চুক্তিতে কয়েকজন মূল ক্রিকেটারকে দলে টেনে সবাইকে চমকে দিয়েছিল নোয়াখালী এক্সপ্রেস। তারপর নিলামেও দারুণ দক্ষতায় পছন্দের ক্রিকেটারদের দলে ভেড়ায় তারা। কিন্তু সবকিছুর চেয়ে বড় ঝড় বয়ে যায় নিলাম শেষে। আসরের সবচেয়ে বড় ঘোষণা, নোয়াখালীর হয়ে খেলবেন গ্লেন ম্যাক্সওয়েল। নিলাম শেষ হওয়ার কিছুক্ষণ পরই নোয়াখালী এক্সপ্রেসের ভেরিফাইড ফেসবুক পেজে হঠাৎ লাইভে হাজির ব্র্যান্ড অ্যাম্বাসেডর কাবিলা। হাজারো দর্শকের সামনে তিনি জানিয়ে দেন বিপিএলের সবচেয়ে বিস্ফোরক সংবাদ, নোয়াখালী শুধু খেলতে আসেনি, চ্যাম্পিয়ন হতে এসেছে। তার প্রমাণ হিসেবে আজ জানাচ্ছি, এবারের বিপিএলে নোয়াখালীর জার্সি গায়ে মাঠ মাতাবেন গ্লেন ম্যাক্সওয়েল। স্টুডিও যেন মুহূর্তেই উত্তাল। লাইভে একের পর এক রিয়াকশন, বড় দল তৈরি হচ্ছে নোয়াখালী, ম্যাক্সওয়েল মানেই ঝড়, ঢাকা কুমিল্লা সবাই সাবধান। কাবিলা আরও বলেন, আমরা ম্যাক্সওয়েলের সঙ্গে সবকিছু চূড়ান্ত করেছি। নোয়াখালী এবার হাই টেম্পো ক্রিকেট খেলবে, মাঠ কাঁপবে, ঢাকা পাত্তা পাবে না। কেন ম্যাক্সওয়েল নোয়াখালীর জন্য গেম চেঞ্জার? স্পোর্টস বিশ্লেষকদের মতে, ম্যাক্সওয়েলের আগমনে বদলে যাবে নোয়াখালীর পুরো সমীকরণ। পাওয়ার হিটিংয়ের ভয়ঙ্কর সামর্থ্য, মিডল অর্ডারে স্থিতি আনার ক্ষমতা, অফ স্পিনে কন্ডিশন অনুযায়ী গুরুত্বপূর্ণ ওভার, টি-20 অভিজ্ঞতা, বিশ্বজুড়ে দাপট। ম্যাক্সওয়েলের সঙ্গে নোয়াখালীর বাকি ব্যাটিং লাইন আপ মিলে এখন তারা ভয়ঙ্কর এক ইউনিট, যা সহজে থামানো কঠিন। নোয়াখালী সমর্থকদের উৎসব। এই ঘোষণার পরই সোশ্যাল মিডিয়ায় নোয়াখালী সমর্থকদের আনন্দ যেন সীমাহীন। অনেকে লিখছেন, এবার bpl মানেই নোয়াখালী, রয়্যাল এন্টারটেনমেন্ট। আবার কেউ কেউ বলছেন, ম্যাক্সওয়েল ও কাবিলা, ট্রফি নিশ্চিত। সংক্ষেপে নোয়াখালীর চমক, ফ্র্যাঞ্চাইজি নোয়াখালী এক্সপ্রেস, সরাসরি চুক্তিতে শক্তিশালী স্কোয়াড, সবচেয়ে বড় বিদেশি চমক গ্লেন ম্যাক্সওয়েল, লাইভে কাবিলার ঘোষণা, চ্যাম্পিয়ন হয়ে ফিরব।